এখানে হচ্ছে শায়রি রিসোর্টের ওদের সার্কিট যে হাউস ইয়াটা ছিল, এই মোটরের যে লাইনের সার্কিট ইয়াটা ছিল, কারেন্টের ওখানে শর্ট খাইছে, যার কারণে হচ্ছে আপনার হালকা আগুন ছিল, একদম হালকা হালকা আগুনটা হচ্ছে মূলত পাশে যেই আপনার বীজবেলি ছিল ওটা হচ্ছে উপরে সন ছিল, যারা হালকা আগুন ওখানে ছিটকে পড়ছে, ওই ছোট্ট আগুন থেকে হচ্ছে এই পুরা আগাগোড়া সব জায়গায় ছড়া ছিড়িয়ে গেছে। তো বিচবেলি যেটা, এটা একদম পুরাটাই পুড়ে গেছে। প্রায় আমি ওদের রেস্টুরেন্ট সহ 19টা মতো রুম ছিল, ওই একদম সব কিছু টোটালি একদম পুরো ছাই হয়ে গেছে। মামুন ভাই যে রিসোর্টের ওনার, এই সরোয়ার ভাই, ওদের সাথে কথা বলছি, ওনারা বললো যে প্রায় ওনাদের এই বিচ ভ্যালিতে প্রায় 4 কোটি টাকার মতো ওদের ক্ষয়ক্ষতি হয়েছে। আর কিংসু, তাদেরও রিসোর্ট, ওটাও কিংসুতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় 1.5 কোটি টাকার মতো তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। পর্যটকদের তেমন ক্ষয়ক্ষতি কোনো কিছু হয় নাই, পর্যটকদের দু একজন হয়তো লাগেজ টাগেজ পড়ে গেছে, বা শুনলাম একজনের মোবাইল পড়ে গেছে, মোবাইল রুমের মধ্যে ভুলে থেকে গেছে, বাট হচ্ছে পর্যটকের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর ওনারাই হচ্ছে নিজেরাই হচ্ছে পর্যটকদের জন্য সেফটির জন্য অন্য রিসোর্টে হচ্ছে ওনাদেরকে রেফার করে দিছে, অন্য রিসোর্টে তাদের নিরাপদ আশ্রয় ওনারা নিজেদের মধ্যে ওনারা ম্যানেজ করে ইয়ে করে দিচ্ছে এটা।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
আমরা তখন ঘুমিয়ে পড়েছি প্রায় 2:30 বা 2:45-এর দিকে। হঠাৎ করে শুনি যে মানে আগুন আগুন। আমার ম্যানেজার সাহেব, আমার পরিবার সহ আমরা সবাই ছিলাম। তা আমি দ্রুত বের হলাম, দেখি যে আমাদের পাশের রিসোর্টে আগুন ধরছে। আমি দৌড়ে গেলাম, ওখানে গিয়ে দেখতেছি হচ্ছে আপনার ছোট্ট একটা আগুনের ফুলকি। তো যে আমাদের পাশের রিসোর্ট শায়রির ওদের সিকিউরিটি না শর্ট সার্কিটের একটা ইয়ে থেকে নাকি আগুনের সূত্রপাত। আমি মনে করছি, আমি নিজে পানি ঢালতেছি যে নিভে যাবে। মুহূর্তের মধ্যে যে পরিমাণ বাতাস, তারপরে হচ্ছে আপনার যে ভাটা ছিল প্রচুর, এই বাতাসের কারণে উপরের আগুনের ফুলকাগুলো উঠতেছে, উঠে যেয়ে হচ্ছে উঠতে উঠতে এক পর্যায়ে একটার পর একটা বীজ বেলিতে আগুন ধরে গেছে। ওটা ধরতে ধরতে আর তারপর হচ্ছে আমাদের পাশে কিংশুতে আগুন চলে আসছে। তো এখানে মানে কারো আমাদের এখানে যে পর্যটকগুলো ছিল আমরা ওনাদেরকে নিরাপদে সরিয়ে নিয়েছি এবং পাশের রিসোর্টে বিভিন্ন রিসোর্টে আমাদের আরও এখানে যারা ছিলেন হোটেল রিসোর্ট ওনার যারা ছিলেন সবাই মিলেমিশে আমরা ওনাদেরকে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছি। তো এই হচ্ছে অবস্থা আমাদের। একটা আসলে শত্রুতামি না, এটা হচ্ছে আমাদের নসিব, আর আমরা চেষ্টা করেছি, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে আমরা তো যে রিসেন্টলি রুমটা এক সপ্তাহ হয়েছে ইয়া করেছি, সব মিলে আমাদের শুধু মানে প্রপার্টির যে কাজ করেছি ওগুলো অন্যান্য সব মিলে চিন্তা করলে হবে এমনি আমাদের প্রায় 1.5 কোটি টাকার মতো আমাদের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, জিনিস পড়ে গেছে, রুমগুলো পড়ে গেছে। বিচ ভ্যালিতে আমাদের ওখানে প্রায় 4 কোটি টাকার মতো ইয়া হয়ে গেছে। রিসেন্টলি আমাদের পরশু দিন শেষ হয়েছে, এটা আমাদের শেষ হয়েছে গত সপ্তাহে কাজ কমপ্লিট।
আমরা মনে করেন যে আমাদের একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান শেষ করে মনে করেন যে আধা ঘন্টা এসে ঘুমাইছি, প্রায় আমরা একটা দিকে ঘুমাইছি, পরে ১ ঘন্টা এসে ঘুমাইছি। পরে হঠাৎ একটা বিকট শব্দ হয়েছে, মানে শব্দের কারণে মনে করেন যে হইচই পড়ে গেছে যে আগুন লাগছে। পরে উঠে আইসা মানে ওই পাশে আমাদের একটা রিসোর্ট, ওই পাশে ইলেকট্রিক জাতীয় ওই পাশে কিছু ছিল, মানে সম্ভবত ওইখান থেকে ব্লাস্ট করছে, মানে ওনারা দেখছি যে নিভাইতেছে আগুনটা। পরে ওখান থেকেই আমাদের এই রুমের চালের ছন, মানে ওটা হচ্ছে শুকনা জাতীয়, ওটার উপরে মানে আগুনটা আসছে, মানে সামান্য আসছে, পরে ওইটা থেকে বাতাস ছিল, মানে খুব তাড়াতাড়ি ছড়াই গেছে আগুনটা। কিন্তু ফার্স্টে ছিল কম, মানে ভাবছি না নিভাইতে পারবো, মানে পরে নিভাইতে পারি নাই। আস্তে আস্তে মনে করেন যে ওই পাশ থেকে বাতাসে এই পাশে আগুনটা ধরছে, পরে মানে 10 মিনিটের মধ্যে এটা পুরো কাবার মানে পুরা শেষ। পরে ওইটা পড়ার পর এদিক থেকে এসে আমাদের বড় এই পাশে তিনতলা ইয়াটা কাঠের ছিল সম্পূর্ণ, ওইটা মনে করেন যে আস্তে আস্তে ধরছে, ওটা সারা রাত জ্বলছে। আর এই ছিল আমাদের বিস্তারিত।